ভারতের মাটি ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ। স্থানীয় সময় মঙ্গলবার ভারতের Central Board of Indirect Taxes and Customs C B I C এর এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। দেশটির সরকারি বার্তা সংস্থা পিটিআই এ তথ্য নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, বাংলাদেশ এখন থেকে ভারতের স্থলবন্দর ও বিমানবন্দর ব্যবহার করে অন্য কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারবে না। অর্থাৎ তৃতীয় দেশে পণ্য পাঠানোর ক্ষেত্রে ভারত তার ভূখণ্ড ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ বিষয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস এর প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে পণ্যবাহী কন্টেইনার, ট্রাক বা অন্যান্য যানবাহন তৃতীয় কোনো দেশে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। বিশ্লেষকদের মতে, মোদী সরকারের এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য একটি বড় ধাক্কা হতে পারে। বিশেষ করে নেপাল, ভুটান ও মিয়ানমারের সঙ্গে যেসব বাণিজ্য ভারতের ভূখণ্ড ব্যবহার করে সম্পন্ন হয়, সেসব ক্ষেত্রে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের উনত্রিশে জুন ভারত বাংলাদেশকে এই ট্রানজিট সুবিধা দিয়েছিল, যা এখন বাতিল করা হলো।